আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচন উপলক্ষে আয়োজিত অন্ধকার আপামর জনতাকে নিয়ে গণমিছিলের সংগ্রামী সভাপতি, আজকের এই গণমিছিলের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত অতিথিবৃন্দ, আপামর জনতার হৃদয় স্পন্দন সীতাকুণ্ডবাসী এবং ব্যবসায়িক বন্ধুগণ, জাতির বিবেক সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমি তো এতগুলো ধরতে পারবো না, এগুলো ধর আছে।
সম্মানিত প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন আগামী 12ই ফেব্রুয়ারি বাংলাদেশের ইতিহাসে একটি সর্বজন গ্রহণযোগ্য উৎসবমুখর সকলে মিলে একটি নিরপেক্ষ নির্বাচন হতে যাচ্ছে। আমরা প্রশাসন সহ সরকারকে জানিয়ে দিতে চাই, এই নির্বাচন যদি কোনো অবস্থায় কারো দ্বারা কেন্দ্র দখল, হুমকি ধমকি দেওয়া হয়, আপামর জনতা তাদেরকে ছাড় দেবে না। কারণ বিগত সময়ে ফ্যাসিস্ট সরকার বিদায় নিয়েছে শুধু নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার কারণে। প্রিয় ভাইরা আমার, আমি জনতার কাছে জানতে চাই, কোন অবৈধভাবে দখলদারিত্ব, হুমকি ধমকি আপনাকে মেনে নেবেন? আমরা প্রয়োজন বোধে 15,000-এর পরিবর্তে 30,000 লোক শাহাদাত বরণ করব, তারপরও কেন্দ্র ছাড়া যাবে না। আমি আপামর জনতাকে আহ্বান জানাতে চাই, আমরা যদি দায়িত্বপ্রাপ্ত হই, আমরা যদি ক্ষমতাপ্রাপ্ত হই, তাহলে কোনো অবস্থায় বৈষম্য থাকবে না। আমি কিছু দেখতে পাচ্ছি নির্বাচন কমিশন কর্তৃক কিছু শর্ত সরাই দেওয়া হচ্ছে। স্পষ্ট বলে দিতে চাই, কোন অবস্থায় যদি আপনি নেপোটিজম করেন, স্বজনপ্রীতি করেন, এককভাবে কোনো সিদ্ধান্ত নেন, এই সিদ্ধান্ত সাধারণ জনতা মেনে নেবে না। প্রিয় ভাইরা আমার, আগামীতে ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে, সন্ত্রাসের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে একটি প্রতীক, সেটা হচ্ছে কি? আমার প্রতীক কি? জনগণের প্রতীক কি? বৈষম্য বিরোধী ছাত্র ঐক্যের প্রতীক কি? 11 দলের প্রতীক কি? সীতাকুণ্ডবাসীর প্রতীক কি? মা বোনদের প্রতীক কি? সুতরাং আসুন সকলে মিলে ন্যায় নীতি প্রতিষ্ঠার জন্য, বৈষম্য দূর করার জন্য ঐক্যবদ্ধভাবে দাঁড়িপাল্লার প্রতীককে বিজয়ী করার আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই জাতির ভাগ্যের নির্বাচন, আমরা দুর্নীতিকে এবং সন্ত্রাসকে, সাদাবাজকে আমরা না বলবো। আগামী 12 তারিখ আপনারা সকাল সকাল গিয়ে আপনারা ভোট দিয়ে ভোটের রেজাল্ট পর্যন্ত আপনারা কেন্দ্রে আপনার বলিষ্ঠতার সাথে অপেক্ষা করে আমাদের রেজাল্ট নিয়ে আপনারা চলে আসবেন। আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে আজকের এই কর্মসূচি এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।